মা, রুটিটা যদি তুমি না খাও না, কালু খেয়ে নেবে। কালু বাচ্চা জানো বাইরে এসেছে, জানো তুমি? জানো তুমি বাইরে এসেছে কালু বাচ্চা? হ্যাঁ, তুমি কি কালু বাচ্চার খাবারটা দিয়ে দিতে চাও? কালু বাচ্চাকে ঝপক ঝপক খেয়ে নাও। আমার ঝন্টু মাটা, তুমি কি কালু বাচ্চাকে খাবারটা দিয়ে দিতে চাও? কালু দাদাকে দেবে না তাড়াতাড়ি খেয়ে নেবে? জানো মা, আমি আর তুমি কালকে বেরু চলে যাবো। হ্যাঁ, কালু বাচ্চাকে একদম নিয়ে যাব না। আমি, দিদুন আর কে কে যাব? আর কালু বাচ্চাকে নিয়ে যাব না। আর হচ্ছে আর হচ্ছে কাকে নিয়ে যাব? দাদুনকেও নিয়ে যাবো না। আর কিসে করে যাব? ভূ গাড়িতে করে চলে যাবো। হ্যাঁ মা, ভূ গাড়িতে করে। হ্যাঁ, আমরা ভূ গাড়িতে করে বেরু চলে যাবো। হ্যাঁ, ভূ গাড়িতে। ভূ গাড়িতে যাবে তুমি? তুমি যাবে ভূ গাড়িতে বেরু? বেরু যাবে ভূ গাড়িতে? হুম, গুড গার্ল আমার সন্টু মা। আর একটা রুটি খাবে মা? আর একটা রুটি খাবে? ওলে বাবালে, কি হচ্ছে? বিকু প্যাকেট এসছে মনে হচ্ছে, আওয়াজ আসছে। হ্যাঁ, কিচে আওয়াজ আসছে গো? বিকু প্যাকেটটা মনে হচ্ছে আওয়াজ আসছে। আরেকটা রুটি খাবে? আরেকটা রুটি খাবে? ওমা, আমার ছোট্টু মাতা, আমার বুজু মাতা, আমার বুজু মাতা, আমার বুজু মাতা, আমার বুজু মা, আমার কত কত শুনে, আমার বুচকি মাতা, আমার ঝন্টু মাতা। ও বাবা বাবা বাবা, হুম, বাবালে বাবালে, আমার বুদিমা, এটা আমার বুদিমা। তোমরা চিনো একে? বুদিমাকে? এটা আমার বুদিমাটাকে চিনো? তোমার আমার বুদিমাটাকে চেনো? আমার বুদিমা, আমার ঝন্টু মা, আমার বরফি মা, আমার ঘন্টু বুড়ি, আমার পুচকি বুড়ি। ওরে বাবা, ওরে বাবা, কোথায় বসবে তুমি? কোথায় বসবে বাবা?